ছোট পর্দার জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিণ এবার সরাসরি বড় পর্দার সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করলেন, তাও আবার শাকিবের হাত ধরে এক মঞ্চে দাঁড়িয়ে। আর পাশেই তখন ছিলেন অভিনেতা আফরান নিশো। অনুষ্ঠানে আফরান নিশোকে খোঁচা মারতেও ছাড়েননি এই অভিনেত্রী। ঘটনাটি ঘটে সম্প্রতি অনুষ্ঠিত মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশের জমকালো অনুষ্ঠানে। উপস্থাপনার ফাঁকে মঞ্চে শাকিবকে পেয়ে তার কাছে সিনেমার সুযোগ চাইতেও দেরি করেননি তিনি। এ সময় শাকিবের কাছাকাছি ঘেঁষে তার হাত ধরে Farin বলেন, ভাইয়া আপনি অনেক সিনেমা করেছেন, আমারও একটা সিনেমা আসছে সামনে, প্লিজ আপনার নেক্সট সিনেমায় আমি কি অডিশন দিতে পারি? এরপর পাশ থেকে ফারিনকে উদ্দেশ্য করে আফরান নিশোকে বলতে শোনা যায়, তাই না, এখন তাকে দেখে কাজ করতে হবে। সঙ্গে সঙ্গে নিশোকে এর জবাবে Farin বলেন, ওমা, শাকিব খানের সঙ্গে সবারই কাজের স্বপ্ন থাকে, তোমার সাথে কাজ করা কি কারো স্বপ্ন থাকে? পাশ থেকে হাসি মুখে ফারিনকে উদ্দেশ্য করে শাকিব খান বলেন, তোমার অডিশন লাগবে না। এরপর অভিনেতা বলেন, আগামী ঈদে আমার তাণ্ডব সিনেমা রিলিজ হচ্ছে, ইতিমধ্যে সবার মধ্যে তাণ্ডব চলছে। প্রিয়তমা দিয়ে বিদেশ যাত্রা শুরু হয়েছিল, সেখান থেকে টুফান দিয়ে দেশ ও দেশের বাইরে থেকে জোয়ার সৃষ্টি হয়েছে। আশা করছি তাণ্ডবও তাই হবে। Farin ও নিশোর এই মুহূর্তটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ হাস্যরসের জন্ম দিয়েছে। মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশের তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার পান শাকিব খান। রায়হান রাফি পরিচালিত টুফান চলচ্চিত্র অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। এর আগে বাংলা চলচ্চিত্রে অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে শাকিব খানকে বিশেষ সম্মাননা দেওয়া হয়।